বর্তমানে ডিফেন্সের যে অবস্থা, ডিফেন্স কিন্তু আগের মতো হইতেছে না, এটা আমরা সবাই জানি। তবে কোনামি যদি এটা বাগ হইতো আর কি, তাহলে কোনামি কিন্তু আরো অনেক আগেই ফিক্স করে দিত। তারপর আমি বৃহস্পতিবার পর্যন্ত ওয়েট করব। যদি বৃহস্পতিবার আপডেটের পর এটা যদি ঠিক হয়ে যায় তাহলে তো ভালো, যদি না ঠিক হয় তাহলে অবশ্যই আমি একটা ভিডিও নিয়ে আসবো। ডিফেন্সের যে অবস্থা, আপনি কিন্তু ডিফেন্স করে ম্যাচ উইন হইবেন, এটা কিন্তু এই আশা কিন্তু সাইরা দেন। একটা ম্যাচের মধ্যে কিন্তু আপনি দুইটা গোল দিয়ে আগায় থাকলেও কিন্তু পরের হাফে দুইটা গোল খায় অবশ্য থাকেন, এটা কিন্তু হয়। তো আমার কথা হচ্ছে অ্যাটাক যত বেশি করবেন ততই আপনার জন্য ভালো, গোল যত বেশি বাইর করবেন ততই আপনার জন্য ভালো। কারণ আপনি ডিফেন্সও ঠিকঠাকভাবে করতে পারবেন না, তবে অ্যাটাক কিন্তু ঠিকঠাকভাবে করতে পারবেন। আর আমার কথা হচ্ছে আপনি অ্যাটাক ভালোভাবে করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই ম্যাচ উইন হইবেন, অনেকটাই কিন্তু উইন হওয়ার সম্ভাবনা বেশি থাকবে যদি আপনি অ্যাটাক বেশি করতে পারেন এবং কি 1-to-1 pass বেশি খেলতে পারেন। এখন বর্তমানে এটাই হচ্ছে একমাত্র ম্যাচ উইন হওয়ার মূলতন্ত্র আজকে পর্যন্ত আর কি। যদি বৃহস্পতিবার দিন কোনো আপডেট দিয়ে এটাকে আগের মতো করে দেয় তাহলে কিন্তু হয়ে গেছে, আমাদের কাজ হয়ে গেছে, গেম অনেকটাই স্মুথ আছে আগের থেকে, শুধুমাত্র ডিফেন্সের সমস্যা, বাকি সবকিছু কিন্তু ঠিকঠাক আছে।
No way through, so it's Ronaldinho. Looking for options for movement.
তবে বৃহস্পতিবার পর্যন্ত ওয়েট করি, এরপরে না হয় আপনাদের সাথে শেয়ার করবো যে আমি কি কি করতেছি, কি কি বিষয় আমি খেয়াল করি গেমের মধ্যে, যেগুলা করলে অনেকটাই ডিফেন্স ভালো হয়, অ্যাটাক ভালো করা যায়, এই বিষয়গুলো নিয়ে আমি পরে কথা বলবো, ঠিক আছে?
He's on goal. Well, somebody's doing his job properly, Peter, that's for sure. And this is Ronaldinho. That's a cracking ball.
তো চলেন আজকে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন As Gaming.
Goal!
চলেন video শুরু করা যাক।
Listen, the big names earn their
তো ভিডিও শুরু করার আগে 30 সেকেন্ড একটু সময় নিয়ে নেই ফ্যাটের জন্য আর কি। তো আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড টপ আপ ভিজিট করবেন, এখানে কিন্তু আপনারা স্বল্প মূল্যে কয়েন কিনতে পারবেন। বাংলাদেশের মধ্যে কিন্তু বর্তমানে সবচেয়ে কম রেটে কয়েন দিতেছে ওনারা, এবং কি অল্প সময়ের মধ্যে আপনি ডেলিভারি পাওয়া যাবেন। আপনি অ্যান্ড্রয়েড ব্যবহার করেন বা হচ্ছে iOS ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, ডেলিভারি কিন্তু অল্প সময়ের মধ্যে পাওয়া যাবে। এছাড়া জোসে মরিনহো যারা নিতে চান তারাও কিন্তু ওনাদের থেকে নিতে পারবেন, কম সময়ের মধ্যে কিন্তু ওনারা ডেলিভারি দিয়ে দিব। তো যাদের ওয়েবসাইট ফেরা লাগে তারা কিন্তু সরাসরি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক দুইটাই আমি Description Box এ দিয়ে রাখলাম। তো যারা জোসে মরিনহো নিছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, কারণ আপনারা Link-up করে খেলতেছেন, একটা ফরমেশন ভালো খুঁজতেছেন। তো আমার কথা হচ্ছে আপনি যদি উইং খেলেন, রাইট মিড লেফট মিড খেলেন, তাহলে কিন্তু আপনার জন্য কোনো ফরমেশনই দরকার নাই। আর আপনি যদি সেন্টার ফিশ খেলে থাকেন, ধরেন 4-3-4-2, 4-3-1-2 এইসব ফরমেশনে খেলে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য একটা ভালো ফরমেশন দরকার আছে, যাতে করে আপনার গেম প্লে নষ্ট না হয়, আপনার কাছে 4-3-4-2 বা 4-3-1-2 এর মতো ফিল যেন আসে, ওইরকম একটা ফরমেশনে কিন্তু এই ফরমেশনটা, ঠিক আছে? এই ফরমেশনটা কিন্তু তেমন একটা আহামরি কিছু না, পুরাতন ফরমেশনেই, নতুন কিছু না, ঠিক আছে? আমি জাস্ট ইন্ডিভিজুয়ালি দেখায় দিব এবং কি আপনাকে প্লেয়ারের স্ট্যাটাস শো করায় দিব, যাতে করে আপনি এই ফরমেশন দিয়ে 4-3-4-2 এর মতো ফিল পান এবং কি Link-up করে যেন খেলতে পারেন, ওইরকম একটা ফরমেশন হচ্ছে এই ফরমেশনটা। এই ফরমেশন দিয়ে কিন্তু আমি অনেকগুলো ম্যাচে খেলছি এবং কি বর্তমানে কুইক কাউন্টারের মধ্যে আপনারা 4-3-4-2 মানে যেগুলো একটু হিভি জিবি ফরমেশন আর কি, ওইগুলো থেকেও কিন্তু এই ফরমেশনের ভিতরে একটু ভালো স্পেস পাইবেন এবং কি ভালো অ্যাটাক করতে পারবেন। আপনি যদি কুইক কাউন্টার খেলেন মনে হইব না যে আপনি কুইক কাউন্টার খেলতেছেন, ভালো অ্যাটাকও কিন্তু করতে পারবেন, ভালো ডিফেন্সও কিন্তু এই ফরমেশন দিয়ে করতে পারবেন। যদিও মিডফিল্ড তেমন একটা হার্ড থাকবো না, তবে এখানে কিন্তু আমি দুইটা হোল প্লেয়ার ইউজ করতেছি, ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনের মাধ্যমে কিন্তু আপনার মিডফিল্ড হার্ড করতে হবে এবং কি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনের মাধ্যমে কিন্তু আপনি অ্যাটাক বিল্ড করতে হবে এই ফরমেশনের ভিতরে, যদি আপনি Link-up করে খেলতে চান এবং কি জোসে মরিনহোর যদি আসল মজা উঠাতে চান তাহলে কিন্তু আপনি এই ফরমেশনটা ব্যবহার করে দেখতে পারেন। তো শর্টকাটে আমি একটু বুঝাই দেই ফরমেশন বিল্ডটা। আপনারা যদি খেয়াল করেন তাহলে কিন্তু একটা বিল্ড আপ, একটা ডিস্টার এবং একটা অফেন্সিভ ফুলব্যাক, একটা ডিফেন্সিভ ফুলব্যাক কিন্তু আমি ইউজ করতেছি। ছোট্ট একটা বিষয় ধরায় দেয় যে সাইডে আপনি কি ম্যানটা ইউজ করবেন, কি প্লেয়ার ইউজ করবেন, ওই সাইডে আপনি অবশ্যই অফেন্সিভ ফুলব্যাক ইউজ করবেন, যাতে করে কি ম্যানটা যখন রান মেক করবো তখন যেন অফেন্সিভ ফুলব্যাক ওর পিছন থেকে ব্যাকআপ দিতে পারে বা ওকে যেন বাইর করতে পারে, পিছন থেকে হেল্প করতে পারে। এই জন্য আপনি অবশ্যই একটা অফেন্সিভ ফুলব্যাক ইউজ করবেন আরএমএফ বা এলএমএফ এর পিছনে। ক্রিয়েটিভ প্লেমেকারের পায়ে যখন বল থাকবো তখন কিন্তু আরএমএফ বা এলএমএফ যেটা আপনি ইউজ করতেছেন কিম্যান, ও কিন্তু অটোমেটিক রান মেক করা শুরু করবো। তো আপনার ডিফেন্সিভ ফুলব্যাক যদি হয় তাহলে কিন্তু ওর পিছন থেকে হেল্প করতে পারবো না, যদি অফেন্সিভ ফুলব্যাক থাকে তাহলে কিন্তু অতিরিক্ত ফাস্ট ও রান মেক করা শুরু করবো। আরএমএফ ইউজ করেন বা এলএমএফ ইউজ করেন তখন কিন্তু ওরে দিয়ে ভালো একটা ডায়াগোনাল লং পাস আপনি নিতে পারবেন। এরপর আসি হচ্ছে অপোজিট সাইডে যে হোল প্লেয়ারটা থাকবো, ওই হোল প্লেয়ার অবশ্যই ডিফেন্সিভ স্ট্যাটাস যেন ভালো থাকে এটা অবশ্যই মাথায় রাখবেন। আর ওইটাকে আপনি অ্যাটাকিং মিড ইউজ করবেন না, ওইটাকে আপনি সেন্টার মিড ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার জন্য স্পেস ক্রিয়েট করতে অনেকটা সুবিধা হইব এবং আপনার ক্রিয়েটিভ প্লেমেকার কিন্তু ইজিলি বল পাওয়া যাবে ওর মাধ্যমে। ক্রিয়েটিভ প্লেমেকার যখন বল পাইবো তখন কিন্তু আরএমএফ অটোমেটিক রান মেক করা শুরু করবো। এরপর আসি হচ্ছে ক্রিয়েটিভ প্লেমেকারটা কেমন হওয়া উচিত। ক্রিয়েটিভ প্লেমেকারটা অবশ্যই খেয়াল করবেন যেন অ্যাক্সেলারেশন এবং কি স্পিড বেশি হয়, এরকম একটা ক্রিয়েটিভ প্লেমেকার ইউজ করবেন। আপনার কাছে যদি ভালো কোনো অ্যাক্সেলারেশন ব্রাস্ট, যেমন হচ্ছে কুবো এবং হচ্ছে ওমর মারমুশ, এরকম যদি কোনো প্লেয়ার থাকে তাহলে আপনি অবশ্যই ওই প্লেয়ারটাকে ইউজ করবেন এবং কি ফাস্টিং অ্যাবিলিটি যেন ভালো থাকে ক্রিয়েটিভ প্লেমেকার কাছে, এটা অবশ্যই খেয়াল করবেন যাতে করে আরএমএফ পর্যন্ত একটা ফাস্ট দিতে পারে। যে কোনো ক্রিয়েটিভ প্লেমেকার হোক না কেন অ্যাক্সেলারেশন স্পিড যেন বেশি থাকে ওরকম একটা ক্রিয়েটিভ প্লেমেকার সিলেক্ট করবেন সেন্টার ফিচারের জন্য, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই ভালো হইব। আর মেসি যদি কোনো কার্ড থাকে অবশ্যই স্পিডটা একটু বাড়ায় নেবেন, 84 83 এরকম করে নেবেন, তাহলে কিন্তু অনেকটা সুবিধা পাবেন। যেহেতু অ্যাটাক নিয়ে কথা বলতেছি সেন্টার ফরওয়ার্ডে আসি। সেন্টার ফরওয়ার্ড নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু আপনি দুইটা গোল পোস্টার ইউজ করেন না, দুইটা গোল পোস্টার কিন্তু উপরের দিকে থাকবো, একটা প্রলিফিক উইঙ্গার, একটা গোল পোস্টার, নয়তো একটা ডিফ্লেং ফরওয়ার্ড, একটা গোল পোস্টার, নয়তো একটা ফক্স ইন the box, একটা goal poacher. Fox in the box, deep lying forward, prolific winger, এটা কিন্তু এরা কিন্তু একটু নিচের দিকে নাইমা ক্রিয়েট করে খেলবো, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই সুবিধা হইব। 1 to 1 first সেই লেভেলে খেলতে পারবেন। এখন 1 to 1 first খেললে কিন্তু অপোনেন্টের ডিফেন্স এমনিতেই লুজ হয়ে যাবে, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রেখে আপনি 1 to 1 first খেলার জন্য একটা প্রলিফিক উইঙ্গার, একটা ফক্স ইন the box, নয়তো একটা ডিফ্লেং ফরওয়ার্ডের সাথে আপনি একটা গোল পোস্টার ইউজ করেন, অনেকটা কিন্তু ভালো পারফরমেন্স পাবেন। আমি একটা এক্সাম্পল দেখা দিই, লামিন ইয়ামাল যখন নিচের দিকে নামবো আমার অ্যাটাকিং ফুলব্যাক কিন্তু উপরের দিকে উঠবো, তখন কিন্তু অ্যাটাকিং মিডের কাছে বল থাকার কারণে, ক্রিয়েটিভ প্লেয়ারের কাছে বল থাকার কারণে আমার রোনালদিনো কিন্তু অটোমেটিক রান মেক করবো, কিন্তু একটা ডায়াগোনাল লং পাস নিতে পারবো। রোনালদো গোল পোস্টার হওয়ার কারণে কিন্তু ও ডিবক্সের ভিতরে ঢুকে যাইব। এটা কিন্তু আপনার উপরে নির্ভর করবো আপনি কোন সাইডে কি ম্যানটা রাখতেছেন, রাইট মিডে নাকি লেফট মিডে। যে সাইডে রাখবেন ওই সাইডে আপনি প্রলিফিক উইঙ্গারটা ইউজ করবেন গোল সেন্টার ফরওয়ার্ডের জায়গায়, তাহলে কিন্তু আপনি ভালো সুবিধা করতে পারবেন। সহজ ভাষায় একটু বুঝায় দেয়, রাইট ব্যাকে কিন্তু আমি ফুল ব্যাক ইউজ করতেছি, রাইট মিডে আমি হোল প্লেয়ার ইউজ করতেছি এবং রাইট সেন্টার ফরওয়ার্ডে কিন্তু আমি প্রলিফিক উইঙ্গার ইউজ করতেছি। তাহলে কিন্তু আমার কি man right mid creative playmaker কাছে বল থাকলে কিন্তু কি ম্যান উপরের দিকে উঠবো আর আমার প্রলিফিক উইঙ্গার কিন্তু নিচের দিকে নাইমা আসবো অটোমেটিক্যালি, যেহেতু গোল বসান না। এই ক্ষেত্রে কিন্তু আমি অ্যাটাক বিল্ড করতে পারবো, আমার রোনালদো এসে ফিনিশিং করে। Link-up করে যদি আপনি খেলতে চান তাহলে অবশ্যই আপনার প্ল্যানিং গুলো ঠিকঠাক হওয়া উচিত। এখন আসে হচ্ছে রোনালদিনো কিরকম হওয়া উচিত, রাইট মিডটা কিরকম হওয়া উচিত, হোল প্লেয়ারটা যেটা আপনার কাছে থাকবো।
অবশ্যই খেয়াল রাখবেন পাসিং অ্যাবিলিটি যেন ভালো থাকে আর যেন স্পিড অ্যাক্সেলারেশন যেন ভালো থাকে, এই দুইটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন। ওরাই কিন্তু রান মেক করতে হবে এবং কি ওরাই কিন্তু ডায়াগোনাল লং পাসটা দিতে হবে, যেটা আপনি ম্যানেজারটা ওইরকম ইউজ করতেছেন, Link-up করে খেলতেছেন, এই বিষয়টা মাথায় রেখে আপনি অবশ্যই অ্যাক্সেলারেশন, স্পিড এবং কি পাসিং অ্যাবিলিটি দেখবেন, তাহলে কিন্তু আপনি ডায়াগোনাল লং পাসের আসল মজাটা উঠাতে পারবেন ঠিকঠাকভাবে, ঠিক আছে। আর ডিফেন্সিভ মিডে অবশ্যই একটা এনকোয়ারমেন্ট রাখবেন, তাহলে কিন্তু আপনার টিম বিল্ড হয়ে যাবে। এখন আসে হচ্ছে ইন্ডিভিজুয়াল নিয়ে একটু কথা বলি। ইন্ডিভিজুয়ালটা কিরকম হওয়া দরকার, কিরকম হইলে আপনারা অবশ্যই অ্যাটাকটা আরো ভালোভাবে বিল্ড করতে পারবেন এবং কি মিডফিল্ড আপনি হার্ড করতে পারবেন আরো ভালোভাবে। আশা করি ফরমেশন তো আপনারা বুঝতে পারছেন, ফরমেশনটা কিরকম হবে, কিরকম প্ল্যানিং আপনারা করবেন এটা আপনারা বুঝতে পারছেন। এখন ইন্ডিভিজুয়াল নিয়ে কথা বলা দরকার। ইন্ডিভিজুয়াল ছাড়া কিন্তু এই ফরমেশন দিয়ে আপনি ভালো পারফরমেন্স করতে পারবেন না। এমন না যে এই ফরমেশনের ভিতরে শুধু আমি অ্যাটাক নিয়ে কথা বলতেছি, ডিফেন্স আপনার হইব না, ডিফেন্সও হইব, কিভাবে হইব এটা আমি ইন্ডিভিজুয়ালের মাধ্যমে দেখা দিতেছি, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি ডিফেন্সটাও ভালো করতে পারবেন। আর মনে রাখবেন হোল প্লেয়ার যে দুটা থাকবে, এই দুটা প্লেয়ার যেন আলাদা আলাদা হয়, একটার মধ্যে অ্যাক্সেলারেশন, স্পিড, পাসিং এবিলিটি যেন ভালো থাকে, আর একটার মধ্যে ডিফেন্সিভ সেটা যেন ভালো থাকে। ইনস্ট্রাকশনটা কিভাবে দিবেন ওটা একটু বলে দেয়। ধরেন আপনি গোল ব্যবধানে আগাইয়া আছেন, আপনি গোল দিয়ে দিয়েছেন, তাহলে অবশ্যই আপনি অ্যাটাক ওয়ান থেকে ডিফেন্সিভ করে দিবেন আপনার হোল প্লেয়ারটাকে, ঠিক আছে। এবং কি অল টাইম ডিফলাইন রাখবেন আপনার হোল প্লেয়ারটাকে, তাহলে কিন্তু উপরে নিচে রান মেক করবো। আর যদি আপনি গোল ব্যবধানে আগায় নাই, গোল ব্যবধানে ড্র ড্র আছে, তাহলে অবশ্যই আপনি ওটাকে অ্যাটাকিং দিতে পারেন। অ্যাটাকিং বা অফেন্সিভ দুটাই একই কথা, আপনি ওটাকে দিতে পারেন। এই ক্ষেত্রে আপনার কিন্তু অ্যাটাক করতে আরো বেশি হেল্প হবে এবং কি ও কিন্তু সময় অনুযায়ী উপরে নিচে রান মেক করবো, সাইড দিয়ে কিন্তু করবো না ইন্ডিভিজুয়ালের মাধ্যমে। আর ডিফলাইন দ্বিতীয় যেটা আছে সেটা অবশ্যই আপনারা এন করবেন, অল টাইম ডিফলাইন রাখবেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র হোল প্লে যেটা সেন্টার মিড আছে ওটা দিয়ে একটু ফলো রাখবেন, ওইটা সময় অনুযায়ী আপনি ডিফেন্সিভ এবং কি অফেন্সিভ করবেন। গোল ব্যবধান আগে থাকলে এবং কি গোল ব্যবধানে ফিসায় থাকলে বা হচ্ছে গোল ব্যবধানে ড্র থাকলে আপনি একটু বুঝে শুনে ইন্ডিভিজুয়ালটা ইউজ করবেন। আর একটা অফেন্সিভ যেটা আছে অফেন্সিভ 2, ওটা থেকে কিন্তু আপনি অবশ্যই আপনার RMF বা LMF যেটাকে আপনি কি ম্যান হিসেবে ব্যবহার করতেছেন ওটাকে আপনি অ্যাটাকিং দিয়ে রাখবেন, তাহলে কিন্তু ও অল টাইম রান মেকের উপরেই থাকবো। শুধুমাত্র আপনার ক্রিয়েটিভ প্লেমেকার দিয়ে আপনি ওর একটু খুঁজা নেবেন, ঠিক আছে। খুঁজা ফার্স্টটা দিতে পারলেই ও কিন্তু ম্যাচ আপনাকে বাইর করে দিব, আমি যে প্ল্যানিং বলছি ওই প্ল্যানিং এর মাধ্যমে। আর আমি কিন্তু এভাবে খেলতেছি, বেশি খেলি নাই, 10-12টা ম্যাচের মতো খেলছি এখন পর্যন্ত। ডিভিশন র্যাঙ্ক কিন্তু আমি পুশ করতেছি না এই ইয়ারে, আমার ইচ্ছা নাই মাথা ব্যথা নেওয়ার, এখন বর্তমানে একটু অফ আছি, রেস্টে আছি, এখানে মূলত ডিভিশন র্যাঙ্ক পুশ করতে দেখি বৃহস্পতিবার দিন কোনো আমি আপডেটটা ঠিক করে কিনা, কারণ আমি ফুল ম্যাচে কিন্তু ম্যাচ আপ করে খেলি, ফ্রেশ ফ্রেশার দিয়ে কিন্তু আমি খেলি না, ম্যাচ আপ করে খেলি। এখন ম্যাচ আপের যে অবস্থা, বল ধরতেছে না, এটা কিন্তু অনেকটাই মারাত্মক একটা সমস্যা, এখানে আমি খেলতেছি না। দেখা যাক কোন আমি আপডেটটা কি আনে বৃহস্পতিবার দিন, যদি এটা ফিক্স করে তাহলে তো ওকে, যদি না ফিক্স করে তাহলে অবশ্যই একটা ব্যবস্থা নিতে হইব। তো আজকের জন্য এতটুকুই। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখছেন আশা করি, ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং কি ফলো করে রাখবেন। দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।